আজকে আমরা নিউজ অ্যানালাইসিসটা করার জন্য মেইনলি হচ্ছে ইউরো ইউএসডি মার্কেটে দেখি, যদি পারফেক্ট একটা অ্যানালাইসিস পাই, সো আমরা ইউরো ইউএসডিতে ট্রেড করব। এখন কথা হচ্ছে যে ইউরো ইউএসডি অ্যান্ড USD JPY কিন্তু হচ্ছে আপনাদের দুইটা different market, and USD JPY যদি আমাদের মার্কেটের ডাটা পজিটিভ আসে তাহলে ইউরো ইউএসডিতে নেগেটিভ আসে। মিনস টু ইউএসডি জেপিওয়াই যদি নিউজের সময় মার্কেট আপওয়ার্ড ডিরেকশনে মুভ করে তাহলে ইউরো ইউএসডিতে মার্কেট ডাউনওয়ার্ড ডিরেকশনে মুভ করে। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা বাইনারি ট্রেডিংয়ে অনেকে একটা জিনিস করেন কি, অনেক গ্রুপে দেখেন যে ইউরো ইউএসডি আপ দিয়েছে আর হচ্ছে ইউরো ইউএসডিতে পার্সেন্টেজ হয়তো বা 70%। সেই ক্ষেত্রে আপনারা যদি দেখেন ইউএসডি জেপিওয়াই পার্সেন্টেজ 90+, তাহলে আপনার ইউরো ইউএসডিতে যদি আপনাদের মনে হয় যে সেই গ্রুপ, ধরেন আমি আপনাকে ইউরো ইউএসডি আপ দিয়েছি, ইউরো ইউএসডির পার্সেন্টেজ আমার 60%, ঠিক আছে, ইউরো ইউএসডির আমার পার্সেন্টেজ 60% অ্যান্ড ইউএসডি জেপিওয়াইয়ের পার্সেন্টেজ 90%। আমি যদি বলি euro USD up means to USD JPY down, ঠিক আছে। আবার যদি বলি ইউএসডি জেপিওয়াই আমাদের আপ, ইউরো ইউএসডি আমাদের ডাউন, মানে দুইটা হচ্ছে অপোজিট। ইউরো ইউএসডি আপ গেলে ইউএসডি জেপিওয়াই আমাদের ডাউন আসবে। সো এখন হচ্ছে আমরা লাইভ মার্কেট অ্যানালাইসিস করে আমাদের নিউজ সিগন্যালটা আমরা আমাদের গ্রুপে দিব ইনশাল্লাহ। অ্যান্ড আজকে আমরা লাইভে যাব না গ্রুপে, আমরা মেসেজে বলে দিব যে আমাদের নিউজ সিগন্যালটা আমাদের আপে যাবে না ডাউনে যাবে, ঠিক আছে। সো আমরা লাইভ এই জিনিসটা করব আজকে। সো দেখেন আমাদের বর্তমান মার্কেটে মানে ফরেক্স ফ্যাক্টরির দিকে আমরা দেখি আমাদের নিউজ কয়টার দিকে আছে। আমাদের নিউজ আছে হচ্ছে আপনাদের 7:30-এ আনএমপ্লয়মেন্ট ক্লাইম আছে। অ্যান্ড আমরা যদি আমাদের গ্রুপে দেখি, অ্যান্ড আমরা আমাদের গ্রুপে কিন্তু বলে দিয়েছি আমাদের 7টার দিকে ইভেন্ট আছে, অ্যান্ড ভিআইপিতে মেইনলি ইভেন্টটা দেওয়ার কথা ছিল। সো ভাবলাম যে ভিডিওটাও বানাই ফেলি, পাবলিকেও একটা ভিআইপি মানে সেশনটা দিয়ে ফেলি। সো এখন কথা হচ্ছে যে আমরা নিউজ ইভেন্টটা আমাদের অ্যানালাইসিস করি। আমরা মেইনলি হচ্ছে আজকে এটা কোন মার্কেটের ইভেন্ট, ইউএসডি মার্কেট মানে ইউএস মার্কেটের ইভেন্ট। সো ইউরো ইউএসডি বা ইউএসডি জেপিওয়াই দুইটার একটাতে আমরা এন্ট্রি দিতে পারবো। সো আমরা 30 মিনিটের ক্যান্ডেল একটু যাই। আমি কিছুক্ষণ আগে একটু স্ক্যাল্পিং করছিলাম এই জায়গায়, কিছুক্ষণ আগেই, হ্যাঁ 1 মিনিটের চার্টে গিয়ে এই যে এখান থেকে স্ক্যাল্পিং করছিলাম যে মার্কেট ডাউনফল করে। আমি ভাবছি যে মার্কেট এই পর্যন্ত ডাউনে আসবে, আমি 100% শিওর ছিলাম যে মার্কেট আমার এই পর্যন্ত ডাউন করবে, ডাউনে আসবে, দেন মার্কেট পাম্প করবে, ঠিক আছে। সো দেখেন মার্কেট এই জায়গায় এন্ট্রি নিয়েছি, 1:5 এর রেশিওতে ট্রেড করছি অ্যান্ড বুম প্রফিট চলে আসছে আমাদের। এটা আমি ওই এন্ট্রিটা এক্সিকিউট করে ভিডিওর প্রিপারেশন নিলাম আর কি। সো আমাদের কিন্তু ফরেক্স চ্যানেলও আছে, সো আপনারা যদি কেউ ফরেক্সে ইন্টারেস্টেড হন বা ফরেক্স শিখতে ইন্টারেস্টেড হন আমাদেরকে নক করতে পারেন। সো দেখেন আমাদের এগুলো ডিলিট করে দেয়, এখন আর প্রয়োজন নেই এগুলোর। হ্যাঁ, সো আমরা 30 মিনিটে চার্টে যাই।
30 মিনিটের চার্টে আমরা ইউরো ইউএসডিকে ওয়েট, 30 মিনিটের চার্টে বর্তমানে মার্কেটে এদিকে কোনো রেজিস্ট্যান্স বা কিছু পাচ্ছি না। বর্তমান যে জায়গায় মার্কেট আছে, বর্তমানের মার্কেট পজিশন যেটা, সেই অনুসারে মার্কেট এই জায়গাতে মার্কেটের হিউজ একটা সেলিং লেভেল আছে। বর্তমান মার্কেটের এই জায়গায় একটা হিউজ সেলিং লেভেল আমরা পাচ্ছি। সো আমরা 1 আওয়ার্স টাইম ফ্রেমে যাই। বর্তমান মার্কেটের মুভমেন্টস এই জায়গায় অ্যান্ড আমাদের এই জায়গায় একটা নিউজ, মানে প্রিভিয়াসলি অনেক ভালো পরিমাণ সেলিং অ্যাক্টিভিটিস ছিল এই জায়গায়। এই জায়গা থেকে যখন মার্কেট ফল করে, এমন ফল করছে দেখেন একবারে কত 2-3 দিন টানা মার্কেট ডাউনে ছিল। সো মার্কেট আমাদের এটাকে ব্রেকআউট করছে, আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল ছিল এটাকে ব্রেকআউট করে মার্কেটের নেক্সট টার্গেট কি আছে উপরে আমরা যদি একটু দেখি, মার্কেট ফল করছে অনেক ভালোভাবে। আর এখান থেকে আমি অ্যাকচুয়াল কোনো সাইন পাচ্ছি না। মার্কেটের ফরকাস্ট অ্যান্ড প্রিভিয়াস দেখি, ইউএসডি মার্কেটের সকল পেয়ার আজকে প্রিভিয়াস ছিল আমাদের 116, সরি 216.216কে, অ্যান্ড বর্তমানে মার্কেটের এক্সপেকটেশন হচ্ছে আপনার 209, মানে ডাটা বর্তমান যে ডাটা দেখে বোঝা যাচ্ছে ফরকাস্ট অ্যান্ড প্রিভিয়াস দেখে যে মার্কেটের ইউএসডি মার্কেটের প্রাইস হাই হবে বা ইউএসডি প্রাইস মার্কেটের প্রাইস বৃদ্ধি পাবে, ঠিক আছে। সো সেই অনুসারে আমরা ইউএসডি জেপিওয়াই মার্কেটের বাইং কনসেপ্টে ট্রেড করার ট্রাই করব, ঠিক আছে। বাইংয়ের জন্য ট্রেড করার ট্রাই করবো। আমরা ইউরো ইউএসডিতে একটা মেজর সাপোর্ট লেভেল দেখতে পাচ্ছি, যেই সাপোর্ট লেভেলকে মোটামুটি আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, আপনি অনেকক্ষণ ধরে একটা জিনিস খেয়াল করবেন যে মার্কেট যখনই পড়ছে, ধরেন মার্কেট এই জায়গা থেকে এই জায়গাতে ডাউন আসছে, আবার আপে গেছে, আবার ডাউনে আসছে, আবার আপে গেছে, আবার ডাউন আসছে, আবার আপে গেছে। অ্যান্ড মার্কেট যদি আমাদের বর্তমান র্যালিটা দেখি, মার্কেট উপরে যায় নিচে আসে, উপরে যায় নিচে আসে, উপরে যায় নিচে আসে। আমরা যদি মার্কেটের এই সোজা করে আমাদের বর্তমানে একটা রেজিস্ট্যান্স লেভেল ড্র করি অ্যান্ড এখান থেকেই সেমভাবে আমরা এই সোজা করে একটা ট্রেন্ড লাইনও ড্র করলাম, মিনস টু মার্কেট এখান থেকে ডাউনফল করবে, প্লাস একটা স্ট্রং রেজিস্ট্যান্স ব্রেকআউট করছে। সো আমার মতে মার্কেট ইউরো ইউএসডি ডাউন করবে অ্যান্ড ইউএসডি জেপিওয়াই আমাদের বাইং একটা কনসেপ্টে আমরা দেখতে পারি, ঠিক আছে। ইউরো ইউএসডিকে আমরা ডাউনে দেখতে পারি, ইউএসডি জেপিওয়াইকে আমরা বাইংয়ের জন্য দেখতে পারি। সো আমরা আবার ইউএসডি জেপিওয়াই যাই একটু।
সো ইউএসডি জেপিওয়াই আমরা গতকাল ডাউনওয়ার্ড ডিরেকশনে একটা ই করছিলাম, গতকালকে যে নিউজ ইভেন্টটা ছিল আমাদের, অ্যান্ড আমরা কিন্তু ডাউনে এন্ট্রিও দিয়েছিলাম। ওইটা আমি যদি আপনাকে একটু দেখাই আমাদের গ্রুপে। Euro USD up means to USD JPY down, আমি কিন্তু আগে এই জিনিসটা ক্লিয়ার করে নিচ্ছি। So euro USD non farm employment change event ছিল 7টা 16-তে, মানে 7টা 15-তে ইভেন্টটা ছিল আমাদের। এক্সপাইরেশন টাইম দিয়েছিলাম 9টা 19টা 16, মানে 7টা 16। মাই প্রেডিকশন আপ, ইউরো ইউএসডিতে পার্সেন্টেজ বেশি ছিল, যার কারণে ইউরো ইউএসডি আপ দিয়েছি, মানে ইউএসডি জেপিওয়াই আমাদের ডাউন। সো গতকালকের আমাদের এটা 100% শিওর শট হয়েছে। সো আজকে আমাদের ইভেন্টটায় আমরা দেখতে পাচ্ছি যে ইউএসডি জেপিওয়াই এর আমরা একটা বাইং সাইন দেখতে পাচ্ছি মার্কেটে। আজকে ইউএসডি জেপিওয়াই আমরা কি দেখতে পাচ্ছি? একটা বাইং সাইন দেখতে পাচ্ছি। বর্তমানে মার্কেটের যে অ্যাকচুয়াল ডাটা আছে সেই ডাটা অনুসারে মার্কেট আমাদের সাপোর্ট লেভেলে আছে। আমার এখান থেকে মার্কেট আপে যাওয়ার চান্স অনেক বেশি। আচ্ছা, আমি এখন কি করব, অ্যাজ এ বিগিনার অবস্থায় আপনার জন্য আমি একটা সহজ উপায় বের করছি। আমি যদি আপনাকে একটু দেখাই, আমি একটা এসএস উঠাইলাম, এসএস উঠাই আমি এখন চ্যাট জিপিটি ভাইয়ের কাছে যাব। ভাই আজকে যে আনএমপ্লয়মেন্ট ক্লাইম ইভেন্ট আছে, তুমি কি জানো? আমি আগে ওকে আস্ক করি যে ও তো জানে আমি জানি, তারপর আমি ওকে বললাম যে আজকে যে আনএমপ্লয়মেন্ট ক্লাইম ইভেন্ট আছে তুমি কি এটা জানো? ও বললো যে হ্যাঁ অবশ্যই, আর যদি US insurance jobs claims employment claim job কি জবলেস ক্লাইমস রিলিজ হয় তাহলে তোমাকে সেটা অবশ্যই নজরে রাখতে হবে। নিচে বলছি কেন কি ধারণা রাখতে হবে, আর সেটা দেখে তুমি বাই আর সেল উপেক্ষা করবে, সরি অপেক্ষা করবে। কেন আনএমপ্লয়মেন্ট ক্লেমস গুরুত্বপূর্ণ? আনএমপ্লয়মেন্ট রিপোর্ট দেখার জন্য কতগুলো মানুষ চাকরি হারিয়েছে, উইকলি বেনিফিট চেয়েছে, না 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 না, এত সয় নয়, আমাদের বোঝার দরকার নেই। আমরা কী করবো, সিম্পলি আমাদের যে স্ক্রিনশটটা আছে আমরা ওকে এটা দিব, ভাই এইটা ইউএসডি জেপিওয়াই মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস আমি করলাম। আমি কি করলাম, ওরে বলছি যে আমি ইউএসডি জেপিওয়াই টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, তুমি কি ফান্ডামেন্টাল Fundamental and technical both analysis করে আমাকে কোনো হেল্প করতে পারবে? হ্যাঁ, চার্ট প্লাস আজকের ফান্ডামেন্টাল পরিস্থিতি একসাথে মিলিয়ে খুব পরিষ্কারভাবে বলছি ইউএসডি জিপিওয়াই কোনো দিকে যাবে এবং তুমি কি এন্ট্রি নিলে সবচেয়ে সেফ হবে। প্রথম টেকনিক্যাল অ্যানালাইসিস, তোমার চার্টে দেখো, চার্ট দেখে খুব ক্লিয়ার একটা জিনিস চোখে পড়ে, এ স্ট্রং ডাউন ট্রেন্ডে চলছে, প্রাইস বারবার লো ব্রেক করছে, হ্যাঁ, lower low and lower high তৈরি করছে, হ্যাঁ, lower low and lower high তৈরি করছে। এই স্ট্রাকচার একটা পরিষ্কার বেয়ারিশ মার্কেট। উপরে ছোট rising wedge bearing, sorry, bear flag already broken. তুমি যে ডাউন চ্যালেঞ্জ শিখেছো, এটার প্রয়োজন নেই আমাদের। আমি বলি ওকে, আমি আপ ডিরেকশনে যাব, ডিরেকশন এ যাব নাকি সেল? সো আমি কিন্তু অলরেডি ওকে বলে দিয়েছি, তোমার চার্ট ইউএসডি যাবে কোনো একদম ক্লিয়ার উত্তর দিচ্ছে। এখনই সরাসরি বাই ডিরেকশনে যেও না, কারণ মার্কেট পুরোপুরি বেয়ারিশ ট্রেন্ড, প্রাইস এখনও ডিমান্ড জোন বাড়িয়ে আছে, ব্রোকেন পয়েন্ট। এখন বেস্ট মুভ সেল বিয়ার, কিন্তু কনফার্ম দরকার। সেল কনফার্ম হবে যখন এত এত ডিমান্ড জোন ব্রেক এবং তাহলে বাই করবে। নিউজ ফাইনাল অ্যান্সার, এখন immediately direction sell, buy only after strong rejection, এখনও কনফার্ম হয়নি। ভাই তুমি চাও আমি চার্ট জুম করে দেখে এন্ট্রি প্রাইসে সেল দিতে পারি? ভাই আমি তো আজকে নিউজ ট্রেড করব, এখন নিউজে আমি কোন ডিরেকশন চুজ করব? আমি কিন্তু অলরেডি ওকে বলে দিয়েছি যে আজকে আমি নিউজ ট্রেড করব অ্যান্ড আমি নিউজে কোন ডিরেকশনটা চুজ করব, ঠিক আছে? ডিরেকশন আমাদের কানেক্টিং টু অ্যাপ, কী ব্যাপার, কী হইল বুঝলাম না। ও সরি, হ্যাঁ হয়েছে। আচ্ছা এখানে এটা কপি করি।
Economic weekly jobless data release before entry, strong strength ঠিক করবে, ইউএসডি স্ট্রং, ইউএসডি উইক, ইউএসডি নিচে যাবে। হ্যাঁ, সেটা তো বুঝলাম। স্টেপ সংক্ষেপে, এখনই ডিরেকশন ফিক্স করে নিউজ ট্রেড করা রিস্কি, ডাটা রিলিজ পর্যন্ত অপেক্ষা করে তারপর ফার্স্ট ক্যান্ডেল ডিরেকশন দেখে স্ক্যাল্প ডিরেকশন চুজ করো। আমি নিউজ এ USD JPY by direction এ যাইতে চাচ্ছি, তুমি কি বলো? আমাদের নিউ চার্ট নিতে হবে। আজকে আনএমপ্লয়, ঠিক আছে, আনএমপ্লয়মেন্ট। আচ্ছা, আমাদের চ্যাট জিপিটিও আজকে মোটামুটি কনফিউজ, সো আমরা চ্যাট জিপিটির থেকে একটু দূরে থাকি, নিজের মাথা খাটাই, নিজে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, মোটামুটি টেকনিক্যালও নিজেই করব। আশা করছি এটা আমাদের ডিপলি একটা প্রফিট দিবে। সো ফার্স্ট অফ অল আজকে আমি আগে আমার সেশনটা স্টার্ট করে দেই। সেশন স্টার্ট করে দিয়েছি। ভিআইপিতে বলি must follow my public news signal. কি ব্যাপার, কিবোর্ড কাজ করছে না কেন জানি হুট করে। আচ্ছা যাই হোক, সো আমরা এখন হচ্ছে আমাদের মাস্ট ফলো the management দিয়ে দেই। দেন তারপর আমাদের আজকের সেকেন্ডারি কাজ হচ্ছে আমাদের মার্কেটের পজিশন মেক করা। আমরা ইউরো ইউএসডিতে ট্রেড করবো না, USD JPY. So US unemployment claim, এক্সপায়ারেশন 31, 31। সো আমরা মার্কেটের নাম দিয়ে দিয়েছি অলরেডি। সো আমরা ইউরো ইউএসডিতে ট্রেড করব। দেখি পার্সেন্টেজ কোনটার বেশি। আচ্ছা, ইউরো ইউএসডিতে আমরা ট্রেড করব। বর্তমান মার্কেটের যে ডাটা সেই হিসাবে ইউএসডি জেপিওয়াই আজকে বাই সাইড ক্রিয়েট করবে and euro USD down. So আমরা ইউএসডিতে সেল পজিশনে ট্রেড করব আজকে, ঠিক আছে? ইউরো ইউএসডিতে আমরা সেল পজিশনের জন্য যাব, দেখা যাক, আশা করছি আমাদের এটা প্রফিট হবে। মার্কেট আমাদের এই জায়গায় একটা স্ট্রং প্রাইস আছে, যে প্রাইস থেকে মার্কেট পাম্প করলো। মার্কেট যে হিসাবে পাম্প করছে সেই অনুসারে মার্কেট আমার মতে অন্তত তো মোটামুটি একটা ভালো বাইং মুভমেন্টসই ক্রিয়েট করার কথা, কজ মার্কেট অনেক ভালোভাবে ফল করছে। অ্যান্ড আমি যদি আপনাকে একটা জিনিস দেখাই, এখানে ট্রেন লাইন ড্র করে এই সোজা করে যদি ট্রেন লাইনটা ড্র করি, বর্তমানে মার্কেটের সাপোর্ট লেভেলে আছে মার্কেট, অ্যান্ড মার্কেট পরবর্তী লেভেল পর্যন্ত যদি যাইতে চায়, সো মার্কেটের এই জায়গা পর্যন্ত যাওয়া দরকার। অ্যান্ড এখানে আমাদের 2-3টা সাপোর্ট লেভেল আমরা ফাইন্ড আউট করতে পারছি, প্লাস এখান থেকেও একটা রিজেকশন লেভেল আছে মোটামুটি মার্কেটে। সো ইউএস মার্কেটের ইভেন্ট, যেহেতু মার্কেট অলরেডি বর্তমান ডাটা দেখে বোঝা যাচ্ছে যে আমাদের আজকে ইউএস মার্কেট বাইং প্রেশারে ক্রিয়েট করার কথা বা ইউএস মার্কেট বাই পজিশনে যাবে। সো সেই ক্ষেত্রে আমরা ইউএস মার্কেটে আজকে বাইং পজিশনে যাইতে পারি। আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের জন্য থাকবে যে আমরা আজকে মানে ইউএস মার্কেটের আনএমপ্লয়মেন্ট ক্লাইম যে আমাদের ইভেন্টটা আছে, এটার জন্য আমরা USD JPY buy position buy side নিতে পারি। আজকের নিউজটা আমার একটু রিস্কি লাগছে, সো আমি গ্রুপে কি বলে দিব? না থাক, বলা লাগবে না। আচ্ছা, আমাদের আরও 7 মিনিট আছে, সো আমরা একটু আর একটু গবেষণা করি, তাইলে I think আরও বেটার হবে।
আমরা ডিরেক্ট ওকে বলি buy or sell, buy or sell, price just tell me. আরে কি যে সমস্যা, এই চ্যাট জিপিটির প্রো ভার্সন নিতে হবে, তাছাড়া খুব ঝামেলা। যাই হোক, এখন হচ্ছে আমরা ট্রেড করার দিকে একটু মনোযোগ দেই। আশা করছি এটা আমাদের প্রফিট যাবে। ইউএসডি জেপিওয়াই বাইং সাইনে মার্কেট যাবে। সো অলরেডি আমাদের 25 বাইজে গেছে, আমরা বলে দিই গেট রেডি। সো আমরা গেট রেডির সাইন অলরেডি আমাদের গ্রুপে দিয়ে দিয়েছি। আমাদের ইউরো ইউএসডি মার্কেটে ইভেন্ট আছে, আশা করছি আমাদের মার্কেটের ডাটা পজিটিভ আসবে। কজ মার্কেটে ফরকাস্ট অ্যান্ড প্রিভিয়াস দেখে আমরা যা বুঝলাম, অ্যান্ড বর্তমানে মার্কেটের অ্যাকচুয়াল পজিশন যেটা, আমরা যদি 30 মিনিটের টাইম ফ্রেমে গিয়ে দেখি, সেই ক্ষেত্রে আমাদের বর্তমানে মার্কেট বাইং প্রেশার ক্রিয়েট করার কথা অনেক। কজ মার্কেট দেখেন 2-3টা লেভেলকে একটানা ব্রেকআউট করছে, করে মার্কেট বর্তমানে বাই কনসেপ্টে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। সো আমিও আশাবাদী যে মার্কেট বর্তমানে ইউএসডি জেপিওয়াই মার্কেট একটা অ্যাকচুয়ালি বাই পজিশন ক্রিয়েট করবে। সো মার্কেটের সাইন অনুসারে মার্কেট বাই মানে বাই পজিশন ক্রিয়েট করার কথা। ফান্ডামেন্টালি আমি যতটুকু ফরেক্স ফ্যাক্টরিতে দেখলাম, সেই ক্ষেত্রেও মার্কেটের বাই পজিশন ক্রিয়েট করার কথা, ফরকাস্ট অ্যান্ড প্রিভিয়াস, ঠিক আছে। এটা দেখে বর্তমানে বোঝা যাচ্ছে যে মার্কেট বাই পজিশন ক্রিয়েট করার চান্স অনেক বেশি। সো দেখা যাক আমাদের কি হয়। আমাদের আরও কয় মিনিট আছে, কত বাজে এখন? 26 বাজে। আমাদের আরও 3 মিনিট আছে আমাদের হাতে। আশা করছি এটা আমাদের প্রফিট যাবে ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা যারা স্টিল ভিডিওটা দেখছেন মাস্ট বি আমাদের গ্রুপে জয়েন হবেন। আমরা আমাদের গ্রুপে প্রতিনিয়ত এগুলো live signal plus future signal plus আমাদের যে হচ্ছে নিউজ সিগন্যালগুলো থাকে আমরা আমাদের পাবলিক গ্রুপে ফরওয়ার্ড করি অ্যান্ড পাবলিক গ্রুপে প্রোভাইড করি। সাথে আমাদের ভিআইপি আছে। আপনাদের যদি বিগিনার অবস্থায় ট্রেডিং শেখার প্রয়োজন হয়ে থাকে একান্তই বা ফ্রিতে সিগন্যাল নিয়ে প্রফিট করতে যাচ্ছেন, সো আপনি চাইলে আমাদের ভিআইপিতে জয়েন হতে পারেন। ভিআইপিতে এসে আপনি ভালো ধরনের একটা অ্যাচিভমেন্ট পাবেন পার ডে। একটা কথা মাথায় রাখবেন, আমি 10 জনের কথা জানি না, আমি আমার কথা আপনাকে বলতে পারবো, কে কী করে রাখাচ্ছে আমার সেটা নেই। আমি আপনাকে অ্যাকচুয়ালি কী দিতে পারছি এটা হচ্ছে আমার মেইন ফোকাস, এটার উপরে আমার মেইন ফোকাস যে মানুষ যা মন চাই করুক, আমি আপনাকে কি প্রোভাইড করছি আপনি এইটা আমার থেকে বুঝে নেবেন, that's it. আপনি 10 জনের কথা এসে আমাকে বলবেন, আমি হ্যাঁ না জাস্ট একটুকুই বলবো, ঠিক আছে। অ্যান্ড আরেকটা কথা, আমরা কিন্তু কোনো লেনদেন করি না, আমরা লেনদেনের সাথে যুক্ত না, আমরা কোনো প্রকার কোনো ডলার বাই সেল বা সামথিং এরকম কোনো কিছু করি না যেটা থ্রুতে আপনি স্ক্যামিংয়ের শিকার হতে পারেন। আপনার অ্যাকাউন্ট নিয়ে আমরা ট্রেড করি এরকম কোনো কাজেও আমরা ইনভলভ নেই। আপনি আমাদেরকে টাকা দেবেন, আপনাকে আমরা ডলার কিনে দেবো, এরকম কোনো কাজেও আমরা ইনভলভ নেই। সো এই কাজগুলো ব্যতীত আপনারা যদি আমাদের কাছে আইসা ট্রেডিং শিখতে চান, শিখে লাইফটাকে ডেভেলপ করতে চান, তাহলে আপনারা আসতে পারেন। সো আমরা ইউরো ইউএসডি সেল পজিশন নেব আজকে। মাই প্রেডিকশন, আরে আমার তো আজকে এই কাজ করছে না, ওয়েট গাইস, আমার কেন জানি হুট করে তো এন যে বাটনটা আছে, মাই প্রেডিকশন ডাউন, কিবোর্ডের এন বাটনটা কাজ করছে না, যাই হোক প্যারা নেই। সো এখন হচ্ছে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশনে যাব অ্যান্ড আমরা আমাদের গ্রুপে মার্কেট দেখে নিই আর একবার। ইউরো ইউএসডি 19:31, ঠিক আছে, মাই প্রেডিকশন ডাউন অ্যান্ড আমরা অলরেডি ডাউনওয়ার্ড ডিরেকশনে প্রেডিকশন দিয়ে দিয়েছি। সো আপনারা কমেন্ট করে জানাবেন এটা আমাদের প্রফিট হবে না লস হবে, ভিডিওর প্রথমে একটু জানাই দেওয়ার ট্রাই করবেন। আমাদের আরও 34 সেকেন্ড আছে। সো আমাদের এক্সপাইরেশন টাইম 31 আমরা সেট করে নিই, অ্যান্ড অলরেডি 31 সেট হয়ে গিয়েছে। সো আমরা এখান থেকে euro USD market sell position, আমরা অলরেডি ডাউনওয়ার্ড ডিরেকশনে এন্ট্রি দিয়েছি।
অ্যান্ড আমরাও এন্ট্রি নিয়েছি অলমোস্ট $2000। আরও কিছু ট্রেড নেওয়া প্রয়োজন। 3, 2, 1 and boom guys, যেটা বলছিলাম অ্যাকচুয়ালি ওই জিনিসটাই হয়েছে মার্কেটে, জাস্ট বলার বাইরে গাইজ, মানে কি আর বলবো। এখন স্পাইক না দিলেই হয়, শুধু মার্কেট স্পাইকটা না ক্রিয়েট করলেই হয়। অ্যান্ড আমরা যদি দেখি আমাদের অ্যানালাইসিস ইউএসডি জেপিওয়াই কিন্তু অলরেডি বাই সাইনে চলে গিয়েছে। দেখেন ইউএসডি জেপিওয়াই কিন্তু বাই গিয়েছে অ্যান্ড ইউরো ইউএসডি আমাদের সেল গিয়েছে। আমি যা বলেছি তাই কিন্তু মার্কেটে হয়েছে। অ্যান্ড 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 আমরা আমাদের পাবলিক মেম্বারদেরকে সিগন্যালটা দিয়েছি and boom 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 sure shot. So আমরা এখন হচ্ছে আমাদের মেম্বারদেরকে একটু ই দেই, wait. So 5, 4, 3, 2, 1 and boom, market আমাদের ডিপ শিওর শট দিয়েছে আলহামদুলিল্লাহ। That's the power of binary boss. Sorry guys. So boom, sure shot আমাদের ডান, আমাদের নিউজ টোটালি হ্যাক ডান, ঠিক আছে। সো এখন আমাদের নিউজ সিগন্যাল কমপ্লিট হয়ে গিয়েছে, আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো আপনারা আমাদের উপরে সম্পূর্ণ ট্রাস্ট করতে পারেন, আমরা আপনাদেরকে A to Z সম্পূর্ণ গাইডলাইনের মাধ্যমে ভালো একটা পর্যায়ে নিয়ে যাব। সো আজকের জন্য এতটুকুই, সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।